আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওতে টোটাল তিনটি গেট এবং একটি বাড়ির রেলিং সম্পর্কে রিভিউ পাবেন, যে কাজগুলো আমরা সম্পন্ন করেছি নোয়াখালীতে। তো দর্শক বন্ধুরা, এই যে চমৎকার গেটটি আছে, এটি হলো পার্কিং গেট। একটি চমৎকার পকেট আছে, পকেটটি লাগিয়ে গেলে সম্পূর্ণ গেটটি একটি বাচ্চা ছেলেও এক হাত দিয়ে ধাক্কা দিয়ে, আমাদের মিস্ত্রিরা এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে, এতটাই ফ্রি হয়েছে আমাদের এই গেটটি আলহামদুলিল্লাহ। আবার দর্শক বন্ধুরা, খুব অনায়াসে টান দিয়ে গেটটিকে আটকে দিতে পারছে, কারণ নিচে এসএস এর মজবুত মানের চাকা ব্যবহার করা হয়েছে, উপরে ভালো মানের বেয়ারিং ব্যবহার করা হয়েছে। আচ্ছা, বাড়ির অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার একটি ডিজাইনের গেট, যেটি আমরা ভিয়েতনামি স্টাইল করেছি। তার মানে আপনারা যে কোনো ডিজাইনেই আমাদের এই ভিয়েতনামি স্টাইলের গেট কমপ্লিট করতে পারবেন। আমার স্টাফ খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে গেটগুলো খুলে এবং লাগে। আচ্ছা, এটিই শেষ না, তার ভেতরের অংশে আরও একটি গেট আছে, কিন্তু উপরের দিকে যখন আপনারা দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম বাড়ির সামনেই লেখা আছে। যেই ঢুকবে আল্লাহর নাম মুখে নিয়ে তারপর ঢুকবে। আচ্ছা, এই গেটটি ভিয়েতনামি স্টাইলে খোলার কারণ হলো তার ডানে বায়ে ভিতরে বাহিরে কোনো দিকেই পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। এত বড় গেটটিকে এজন্য তিনি ভিয়েতনামি স্টাইলে খুলতে পারছেন। জায়গা কম হওয়ার কারণে চমৎকারভাবে তিনি গেটটিকে চাপিয়ে রাখতে পারছেন। ভিতরের গেটটিও তিনি ভিয়েতনামি স্টাইলে নিয়েছেন, কারণ ভিতরেও তার জায়গা তিনি নষ্ট করতে চাচ্ছেন না। চমৎকার করে একটি পাল্লা আরেকটির ভিতরে খুলে গেল, তারপর একটি ডানে আরেকটি বায়ে চলে গেল। আলহামদুলিল্লাহ, আমাদের এই ভিয়েতনামি স্টাইলের গেটগুলো এখন সারা বাংলাদেশ জুড়ে আপনারা ডেলিভারি নিতে পারবেন। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা আপনাদেরকে বলে দিবে বিস্তারিত। যে কোনো ডিজাইনেই আপনাদের এই গেটগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে ডিজাইন দিব। তার পরবর্তীতে আমি দেখাচ্ছি চমৎকার একটি রেলিং আমরা কমপ্লিট করছি দর্শক বন্ধুরা, কালো এবং গোল্ডেন কালারের ভিতরে। এই রেলিংটি কিন্তু করা হয়েছে three milli laser cutting plate দিয়ে, কালার সহ কমপ্লিট করে দিচ্ছি আমরা। মাত্র আপনাদের খরচ আসবে এক হাজার একশো থেকে এক হাজার দুইশো টাকার প্রতি স্কোয়ার ফিটে। জায়গা, অবস্থান এবং মালামালের কোয়ালিটি ভেদে দামটা কম বেশি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিকে সম্পূর্ণভাবেই সাজানো হয়েছে তুরহান এন্টারপ্রাইজের laser cutting gate, sliding gate, ভিয়েতনামি গেট এবং রেলিং দিয়ে। তার ফলে বাড়ির ভিতর যেই প্রবেশ করবে তারই ভালো লাগবে যে কত চমৎকার করে বাড়িটি সাজানো হয়েছে। যখন কালারটা সম্পূর্ণ হয়ে যাবে তখন না জানি দেখতে কতটাই ভালো লাগবে। এখন আধা সম্পূর্ণ কালারে দেখতে আমাদের কতটা ভালো লাগছে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। নিচে নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা যে কোনো গেটের ব্যাপারে আপনাদেরকে সঠিক সঠিক তথ্য দিয়ে দিবে। আপনাদেরকে অবশ্যই নিচের নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ করে রাখতে হবে। সারাদিন এত পরিমাণ ফোন আসে, আমরা অনেক সময় অ্যাটেন্ড করতে পারি না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ফ্রি হয়ে আমরা অ্যান্সার করে দেই। ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। তার আগে গেটের যে প্রাইসটি সেটা বলে দিচ্ছি। সামনের যে গেটটি আছে গোল্ডেন শিট সহ, এটি আপনাদের খরচ আসবে দুই হাজার থেকে দুই হাজার একশো টাকা প্রতি বর্গ ফুটে। যেটার পেছনে শিট ছাড়া থাকবে ওইটা আসবে ষোলোশো টাকা স্কোয়ার ফুট। আর দর্শক বন্ধুরা, স্লাইডিং যে গেট আছে ওইটার পেছনেও গোল্ডেন শিট দেওয়া, ওইটা এসেছে দুই হাজার টাকা প্রতি স্কোয়ার ফুট। আর রেলিং যেগুলো দেখলেন লেজার কাটিং দিয়ে, ওগুলো পরে এগারোশো থেকে বারোশো টাকা প্রতি স্কোয়ার ফুটে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।